আসসালামু আলাইকুম। গাছ যতটা বড় হবে তার ডালপালা ততটাই বিস্তীর্ণ হবে এবং গাছের গোড়া থেকে সেটা মজবুত হয়ে আরো বড় হবে। তেমনি আমাদের বয়সের বাড়ার সাথে সাথে আমাদের অভিজ্ঞতাও বৃদ্ধি পায়, আমাদের অবস্থানও শক্ত হয়। যত বয়স বাড়বে আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার ডালপালা বলেন, ডালপালা হিসেবে আপনার পরিবেশ পরিচিতি, ডালপালার ন্যায় গাছের মতো করে মানুষের পরিচিতি বৃদ্ধি পায় আশেপাশে। তো বয়স যত বৃদ্ধি পাবে, সময় যত বৃদ্ধি পাবে, আপনার অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা আরো বৃদ্ধি পাবে। আপনি আপনার কাজকে ছোট করে দেখবেন না। কাজ যতই যাই হোক না কেন, কাজকে ছোট করে দেখবেন না। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজে একটা অভিজ্ঞতা আছে, সময় অন্তরে সেটা প্রতিফলন আপনার জীবনে আসবে। তাই সকল কাজকে সম্মানের চোখে, সকল কাজকে আগ্রহ নিয়ে করা এবং সম্মানের চোখে দেখা। নিজের সময়কে, নিজের অবস্থানকে তুচ্ছ মনে করবেন না। একটা সময় দেখা যাবে এই সময়ের অভিজ্ঞতা আপনার জীবনে অনেক কাজে আসবে, যা আপনি এখন উপলব্ধি করতে পারছেন না, যা আপনার পরিবেশকে আপনাকে দাম দিচ্ছে না, বা আপনি কারো কাছ থেকে সেই দামটা পাচ্ছেন না, কিন্তু পরবর্তীতে আপনি এই জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেখেন একটা সময় অনেক অনেক কিছু হতে পারবেন, যেটা আপনি এখন চিন্তা করে পারছেন না। সকলে তাই অভিজ্ঞতাকে এবং সময়কে অবশ্যই উদ্দেশ্যনিতভাবে সম্মান করা উচিত, সেই সময়টাকে সম্মান করে চলা উচিত।